আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে আবারও আরেকটি আলোচনার বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো পীর মুরিদের কোন জিনিস খায়, অর্থাৎ গুরু ভক্তের কোন জিনিস সব সময় পান করে থাকে, অর্থাৎ গুরু শিষ্যের কোন জিনিস খায়। শুনলাম যে পীরের কাছ থেকে মানুষ মুরিদে নেই, ভক্ত নেই, শিষ্য নেই, এখন মুরিদের কাছ থেকে পীরে নেই কোন জিনিস পান করে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আসুন, আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি আপনাদেরকে একটি দাওয়াতনামা দিচ্ছি। আগামী 6 ডিসেম্বর, ডিসেম্বর মাসের 6 তারিখে রোজ শনিবার দিবাগত রাত্রে সারা রাত্রব্যাপী শাহে মদিনা দরবার শরীফে বাৎসরিক ইসালে সওয়াব ও উরস মাহফিল, স্থান কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রামে বৌলা ইউনিয়নে উপস্থিত। কিশোরগঞ্জ একটা জায়গার নাম আছে একরামপুর। সমগ্র বাংলাদেশ থেকে একরামপুর থেকে 3 কিলোমিটার দূরে, শহর থেকে 3 কিলোমিটার দূরে অটো যোগে 15 টাকা 20 টাকা ভাড়া নেয়। আপনারা চলে যাবেন ইনশাল্লাহ গাবতলী গ্রামে, বৌলাই গাবতলী বললেই হবে। আলোচনা করা যাক পীর মুরিদের কোন জিনিস সবসময় পান করে থাকে এবং গুরু শিষ্যের কোন জিনিস পান করে থাকে, অর্থাৎ গুরু ভক্তের কোন জিনিস পান করে থাকে, একই কথা। তাই আসুন, আসলে বাবা পীর পথ প্রদর্শক, মুরিদ পথ প্রদর্শক অর্থাৎ অনুসরণকারী। গুরু মানে কি? গুরু যিনি আদেশ করে থাকেন, গুরু আপনারা জানেন পীর, গুরু, মুর্শিদ একই, তারা একই ক্যাটাগরি, একই অর্থ। তবে যেন হকপন্থী হয়, হক্কানি হয়, জানলেওয়ালা হয়, ভণ্ড চন্ড যাতে না হয়, এদিকে একটু কেয়ারফুল থাকবেন। কোন জিনিসটা পান করে থাকে? আসলে বাবা এখানে পান করতে বোঝানো হয়েছে যে মুরিদের কোন জিনিসটা মুর্শিদ সবসময় পান করে, তবে সব মুরিদের নয়, কিছু কিছু মুরিদের, সব মুরিদের জিনিস কিন্তু মুর্শিদ পান করে না। তবে আপনারা জানেন যে আমি কোলাসা কথা বলি, এই কোলাসা কথা বলার কারণে কিন্তু অনেক পীরের মাথা গরম, অনেক মুরিদদেরও মাথা গরম। হক কথা তো বাবা বলতেই হবে, মুরিদদেরকে তো ঠকানো যাবে না, ঠকাই। আর আপনারা প্রয়োজনে যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিশেষ কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, তাছাড়া বাবা ডিস্টার্ব করবেন না। জানেন আপনারা যে খুব বিজি ব্যস্ত থাকি বাবা। হ্যাঁ, তাই আসুন, কিছু কিছু মুরিদের জিনিস পান করে থাকে মুর্শিদ, সব মুরিদের নয়। তো সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে আদবীয় প্রেম, আদবের প্রেম। এক কথায় মুর্শিদের যে আদবের প্রেম আছে, এই প্রেমের সুধাটাই মুর্শিদ পান করে থাকে সবসময়। দেখবেন আপনি অনেক দূরে আছেন, কিন্তু আপনার গুরু আপনাকে স্মরণ করছে, আপনার গুরু আপনাকে স্মরণ করছে যে কেমন আছোস, কেমন আছো, কেমন আছেন, খবরটা নিলাম। ফোনের মধ্যেই হোক বা অন্য কারো মাধ্যম দিয়ে হোক বা তিনি মোরাকাবার মাধ্যমে হোক, মুর্শিদ কিন্তু যে মুরিদটা আদববান তার কাছে এই আদবের প্রেমের সুধাটা, এটা হলো আদবের প্রেমের সুধা, এটা কিন্তু পান করে থাকে। দেখেন, তার মানে বোঝা যায় যে মুরিদ সবাই সমান না। যে মুরিদের কাছে পরিপূর্ণ আদব আছে, ভক্তি প্রেম রয়েছে, এই প্রেমের যে সুধাটা আছে এটা কিন্তু মুর্শিদ পান করে থাকে। পান করা মানে কি? সবসময় পান করতেছে মানে ভিতরে ঢুকাইতেছে, খাইতেছে, ভিতরে ঢুকানো। দেখবেন তার মহাব্বতটা অন্তরের মধ্যে সবসময় গীতে রাখছে যে আব্দুল জলিল, আব্দুল জব্বার আমার খুব প্রিয় মানুষ, আমার খুব কাছের মানুষ। মুরিদ লক্ষ লক্ষ হাজার হাজার আছে, শত শত আছে, তার মধ্যে দেখবেন অনেকে আবার স্মরণ করছে, অনেকে মুর্শিদে অন্তরের মধ্যে গাইতা ফেলাইছে, গাইতা ফেলায় যে সবসময় যেটা স্মরণ করতেছে এটার নাম হচ্ছে একটা সুধা। এই সুধাটাই কিন্তু মুরিদের যে প্রেমটা করছে, এই প্রেমের সুধাটা পান করে মুর্শিদ অন্তরে শান্তি পাইতেছে। আরে আমার ভক্তরা যদি আইতে, দেখবেন সব ভক্তের জন্য মুর্শিদ কান্দে না, মুর্শিদ বৈশাও থাকে না। অনেক ভক্তের জন্য মুর্শিদ বইয়ে থাকে, কান্দে, কারণ তার প্রতি একটা আলাদা মহাব্বত আছে। সুবহানাল্লাহ। এ বাবা আসলে এই জন্যই সকলেই কাটি পীরের মুরিদ হই এবং কাটি মুরিদ হওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তিতে বহু কিছু আপনি পেয়ে যাবেন, বহু দূরে আগায় যাবেন। আর বন্ডের কপ্পরে পড়লে কিন্তু জীবন বিনাশ। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পশিদা নাই, তসবি নাই, তাহলিয়া জিকির নাই, মোরাকাবা মুশাহাদা কিচ্ছু জানে না, শুধু এই নারীবাজি হেনা নারীবাজি করতেছে। এখান থেকে বাবা একটু দূরে থাকবেন। হ্যাঁ, আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আর আমি খোলাসাভাবে শর্ট করে একবারে শর্ট এই আলোচনাটা আমি ইচ্ছা করলে আধা ঘন্টা 20 মিনিট ঘুরাইতে পারতাম, কিন্তু প্রয়োজন নেই কোনো, যাতে সহজে আপনারা বুঝে নেন। তো অনেকে আপনারা ফোন করেন যে বাজান আপনার সাথে যোগাযোগ করতে চাই, দেখা করতে চাই, কিভাবে করবো? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি দরবারে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ফোন করে আসবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটির মধ্যে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা ছড়িয়ে দিবেন। আল্লাহ যেন আপনাদের সকলকে সুস্থ রাখেন। দরবারের ভক্ত মুরিদান যারা আছে আল্লাহ সবাই যেন সুস্থ রাখেন, ইহকাল পরকালের মুক্তি, পরকালের শান্তি যেন আল্লাহ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।